জলপাইগুড়ি জেলার ক্রান্তি ব্লকের চক মৌলানি তাজবিদুল কোরআন হাফিজিয়া মাদ্রাসার উন্নতি প্রকল্পে চতুর্থতম জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে ধর্মীয় জলসার আয়োজন করা হয়েছে এবং আজকের এই জলসায় ছয়জন হাফেজের মাথায় পাগড়ি তুলে দেওয়া হবে। এদিকে যখন রক্তের সংকট দেখা যাচ্ছে বিভিন্ন হাসপাতালের ব্লাড ব্যাংকে, সেই সমস্ত হাসপাতালে রক্তের ঘাটতি পূরণ করবার লক্ষ্যে এদিন স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয় জলসা কমিটির পক্ষ হইতে। উক্ত রক্তদান শিবিরে মালবাজার ব্লাড ব্যাংকের টিম আসেন এবং রক্ত সংগ্রহ করেছেন। প্রায় 30 জন স্বেচ্ছায় রক্তদান করেন বলে জানা গেছে। মাদ্রাসার প্রাক্তন শিক্ষক মুফতি সিদ্দিক সাহেব জানান, আজ মঙ্গলবার সন্ধ্যা 7 ঘটিকা হইতে ধর্মীয় জলসা, এই জলসার প্রারম্ভিক আমরা স্বেচ্ছায় রক্তদান শিবির আয়োজন করেছি। এই দিনের এই রক্তদান শিবিরে উপস্থিত থাকেন ক্রান্তি ব্লকের বিশিষ্ট সমাজসেবী মহাদেব রায়, করুণাময় চক্রবর্তী, হাফেজ ফিরোজ আলম সহ এলাকার বেশ কিছু ব্যক্তিবর্গগণ। পশ্চিমবঙ্গ ছাড়াও বাইরের রাজ্য থেকে ইসলামিক ধর্মীয় বক্তাগণ বক্তব্য রাখবেন। আপনারা দেখছেন MS news India.
আচ্ছা দাদা, আপনাকে বলছি, কিরকম লাগতেছে ব্লাড দিচ্ছেন আপনি? ভালো লাগতেছে। এর আগেও দিয়েছিলেন? আচ্ছা দাদা, বলছিলাম আপনাকে কিরকম লাগতেছে?
ভালো লাগছে।
ভালো লাগতেছে। এর আগে কতবার ব্লাড দিয়েছিলেন আপনি?
এর আগে ওগুলো হিসাব নাই।
মানে হিসাব নেই?
হিসাব নাই। এখন এনজিও করি তো, এনজিও তো যখন কল আসে তখনই ডোনেট করতে চলে যাই।
তো আপনার কোনো সমস্যা মনে হয়?
না, না, আমার কোনো সমস্যা কিছু মনে হয় না। আমি মাসে দুবার।
ও, মাসে দুবার।